ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিও থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতেই পেরেছো আজকে ভিডিওর মেইন টপিকটা কী। ইয়েস গাইস, আজকে ভিডিওর টপিক হলো ছোটো মাছের বাচ্চাদের, যে কোনো মাছ, প্লাটি মাছের বাচ্চা হোক, হোয়াইট ফিলিংয়ের বাচ্চা হোক, বা যে কোনো মাছেরই বাচ্চা হোক না কেন, সেই মাছের বাচ্চাগুলোর আমরা কী খেতে দেবো অ্যান্ড কীভাবে তাদের যত্ন করবো, সব কিছু এ টু জেড আমি এই ভিডিওতে জানিয়ে দেবো। তো আর বেশি নেবো, চলো ভিডিওটাকে শুরু করা যাক। Let's start the video. তো গাইস, তোমরা যারা আমার ভিডিও দেখেছো তোমরা জানো যে আমার একটা সাদা মাছের একটা ফিমেল বাচ্চা দিয়েছে। সো সেই বাচ্চাগুলোর আমি কীভাবে কেয়ার নিচ্ছি বা যত্ন দিচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে। তারাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট। এই দেখো গাইস, তার আগে একটা দেখিয়ে দিই। দেখো একটা কি সুন্দর একটা পাখি বসে আছে। দেখো গাইস, এইটা এই ডালটাই, এই দেখো, এই দেখো গাইস, কত সুন্দর একটা পাখি বসে আছে না। তো যাই হোক গাইস, তো চলো আমরা যেই কাজটা করছিলাম সেই কাজটা করি। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল যেটা বলছিলাম, তো চলো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো প্রথমে আমাদের যে আমার খাওয়ার কথাটা বলি, খাওয়ার কথাটা হচ্ছে যে কখন কী ফিড দেবে বা কী ফিড দেবে। ফিড দেবে হলো যে বড় মাছের যে খাবার খাই, ঠিক আছে, বড় মাছের যে খাবারটা খাই সেটাকে গুঁড়ো করবে, করে মাছেদেরকে খেতে দেবে। বা দোকানে এই গুঁড়ো মাছের মানে এই ছোট্ট মাছের গুঁড়ো খাবার পাওয়া যায়, সেটা কিনে এনে খাওয়াতে পারো। আচ্ছা, এবারে বলা হয় যে যত্ন কীভাবে নেয়। যত্ন বলতে গেলে একটা বড় ট্যাঙ্ক হোক বা অ্যাকোয়ারিয়াম হোক বা বড় একটা কোনো জায়গা লাগবে যেটা তোমরা রাখতে পারো। আর গাইস, আমি ছোটো জায়গায় রেখেছি, আমি কিছুদিনের মধ্যেই আমি একটা বড় জায়গা তৈরি করে নেবো যাতে এদেরকে রেখে দেবো, ঠিক আছে। আপাতত জন্য এখানে রেখেছি কিছু দিনের জন্য, কিন্তু তোমরা গাইস এরকম একটা বড় জায়গা নিয়ে নিও যাতে এদের রাখা যায় এবং ওরা খুব দ্রুত তাড়াতাড়ি বড় হবে, ঠিক আছে, এরকম রাখলে ওরা, ঠিক আছে। আর এই খাবারগুলো গুঁড়ো করে যেরকম বললাম ওরকম দেবে। এবার দেখো গাইস, এরা যেহেতু ছোটো মাছ তাই এরা খাবে কিন্তু অল্প খাবে এটা ভেবো না গাইস, এরা কিন্তু খাবে বেশি বেশি, এরা বড় হওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। বা এদের আরও খিদে বেশি পাবে, তো এদেরকে তিন বেলা খাবার দেবে, অল্প অল্প করে দেবে, তিন বেলা দেবে, ঠিক আছে। অল্প মানে তিনটে কি চারটে দানাই নিয়ে এক বেলা দিলে বা তিন বেলা এরকম করে দেবে, তিন বেলা সকাল দুপুর আর সন্ধ্যা বা রাতে, এই তিন বেলা দেবে। হচ্ছে চারটে করে বা তিনটে করে দানা নিয়ে এরকম গুঁড়ো করে পুরো একদম তিন বেলা দেবে। তাহলে দেখবে ওদের শরীর স্বাস্থ্যটা ভালো আছে। আর একটা বড় জায়গা তৈরি করে যাতে ছানাগুলো থাকতে পারে সেখানে। অ্যান্ড এই আজকে ছিল এই ভিডিওটা, কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলো না। এবং তোমাদেরকে একটু যদি ভালো লাগে থাকে একটু ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আপাতত বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।